কামারপুকুরের ঐতিহ্যবাহী সাদা বোঁদে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন অর্থাৎ জিআই স্বীকৃতি পেতে চলেছে। এই খবর শুনে উচ্ছ্বাসে ভাসছেন স্থানীয় মিষ্টি ব্যবসায়ীরা। সাদা বোঁদে তার অনন্য স্বাদ, সাদা রং এবং বিশেষ প্রক্রিয়ার জন্য পরিচিত, যা অন্য কোথাও সহজে পাওয়া যায় না। জিআই স্বীকৃতি পাওয়ায় এই মিষ্টির খ্যাতি আরও ছড়িয়ে পড়বে বলে আশা করা হচ্ছে। স্থানীয় মিষ্টি ব্যবসায়ী মোহন মোদক, শান্তিনাথ মোদক বলেন, এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। এতদিন ধরে আমরা যে ঐতিহ্য ধরে রেখেছি, তার সরকারি স্বীকৃতি পেলে আমাদের ব্যবসায় আরও প্রসার ঘটবে। বীরেশ্বর মোদক, বিশ্বনাথ মোদকও উচ্ছ্বাস প্রকাশ করে জানান, সাদা বোঁদে শুধু কামারপুকুরের পরিচিতি নয়, গোটা বাংলার ঐতিহ্য। এই স্বীকৃতি আমাদের দীর্ঘ পরিশ্রমের ফল। বোঁদে কিনতে আসা আরামবাগের কাবলের সনৎ কর্মকার বলেন, প্রতি বছর এখানে বোঁদে কিনতে আসি, সাদা বোঁদের স্বাদ আর কোথাও পাই না। খানাকুলের নতিবপুরের রবীন্দ্রনাথ মণ্ডলও জানান, জিআই স্বীকৃতি পেলে এই মিষ্টির সুনাম আরও বাড়বে। এটা সত্যিই আনন্দের খবর। স্বাভাবিকভাবেই বলা চলে, কামারপুকুরের সাদা বোঁদের জিআই স্বীকৃতি শুধু স্থানীয় অর্থনীতির জন্য নয়, বরং জাতীয় ও আন্তর্জাতিক বাজারে এর পরিচিতি বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
কামারপুকুরের জিআই স্বীকৃতির জন্য আমরা অনেক দিন আগেই অ্যাপ্লাই করেছিলাম। আজ থেকে 2 বছর আগে থেকে আমাদের চেষ্টা চরিত্র চলছে এবং আমরা কলকাতা পর্যন্ত গিয়েছিলাম, ওখানে সায়েন্টিস্টদের সঙ্গে কথাবার্তাও হয়েছে। শেষমেশ সেবারে ক্যান্সেল হয়ে গিয়েছিলো, তারপরে আবার এখন নাকি শোনা যাচ্ছে যে আবার স্বীকৃতি পেতে চলেছে খুব শীঘ্রই।
স্বীকৃতি পেলে আপনাদের কতটা সুবিধা হবে মনে করছেন?
স্বীকৃতি হলে দেশে বিদেশে মানুষজন জানতে পারবে কামারপুকুরে বোঁদে বিখ্যাত, এবং বাইরে যেটা আজ পর্যন্ত বাইরে যেত না সেটা বাইরে যাবে। এতে তো আমাদেরও সেল বাড়বে, প্লাস হচ্ছে দেশে বিদেশে নাম ছড়াবে আমাদের। এবং আর কি বলবো,
কত বছর আপনাদের এই ব্যবসাটা?
এটা তো আমাদের বংশ পরম্পরায় হয়ে আসছে, তাও মোটামুটি আমাকে নিয়ে 6-7 পুরুষ হবে এখন চলছে বর্তমান।
এই সাদা বোঁদে আপনারা তৈরি করছেন?
হ্যাঁ।
আপনার নাম দাদা?
আমার নাম বীরেশ্বর মোদক।
আগে কামারপুকুরের কামারপুকুর নামই থাকতো না, সুখলাল গোস্বামী ঠাকুরের জন্মের পর থেকেই নাম হয়েছে কামারপুকুর। কামারপুকুর তারপরেই আমাদের বোঁদে এই জন্যই বিখ্যাত, কামারপুকুরের বোঁদে বিখ্যাত এই জন্যই যে আমাদের এখানে বোঁদের রং কিছু দেওয়া হয় না, সাদা। আর বটবটি কলায়, বটবটি যে বিচি, কেউ বলে হনুমান কলাই, কেউ বলে বটবটি কলাই, কেউ বলে রম্বা কলাই, নানা রকম নাম। এই বটবটি কলাই থেকে বোঁদে তৈরি হয়। এই বটবটি কলাইটাকে ভেঙে দুভাঙা করে ড্রাস করে বেসন করা হয়, বেসন থেকে বোঁদে হয়। এইটা ডালডায় ভেজে ডালডাই গা আগে, তখনকার যুগে গা আগে হতো, এখন তো ডালডায় ভেজে আর আপনার ওই রসে মোটা রস করে রসে ফেলতে হয়।
শোনা যায় নাকি রামকৃষ্ণদেব এবং সারদা মায়ের প্রিয় খাবার এই বোঁদে এবং জিলিপি ছিল।
হ্যাঁ, রামকৃষ্ণদেব আর ভালোবাসতেন জিলাপি। কেন আমাদের জিলাপিটা অমৃত পাকের তৈরি। জিলাপিটা ঠাকুর ভালোবাসতেন আর মাও ভালোবাসতেন জিলাপি, দুজনেই ভালোবাসতেন। বোঁদেটা বেশি ভালোবাসতেন মা। ভক্তদের, মায়ের যখন জয়রাম বেলুড় মঠ থেকে ভক্তরা আসতো, সেই সময় এই মা পাঠাতো কামারপুকুরে। ওই কামারপুকুরে বলতেন যে জ্যোতির্ময়রার দোকান থেকে বোঁদে নিয়ে আয়।
জ্যোতির্ময়রা আপনার কে হন?
জ্যোতির্ময়রা আমার ঠাকুর দাদা হয়, আর ঠাকুর বংশ পরম্পরায় আসছে।
মানে এই বংশ পরম্পরায় আপনাদের এই ব্যবসা।
আর জ্যোতির্ময়রা ছিলেন 5 ভাই, তার 2 ভাই জীবিত ছিলেন, তখন বাকি ভাই মারা গেছে, 3 ভাই মারা গেছে, তাদের বিবাহ হয়নি।
আপনারা কত বছর এই সাদা বোঁদে তৈরি করছেন মোটামুটি?
আমার সাধারণত 200 বছরের, আর 200 বছর প্রায় হবে, তার আগে কি হতো জানি না। তখন তো
এই যে দিকে দিকে বিভিন্ন পণ্য জিআই স্বীকৃতি পাচ্ছে, যদি কামারপুকুরের সাদা বোঁদে এখন পর্যন্ত পায়নি, যদি জিআই স্বীকৃতি পায় আপনাদের কতটা লাভ হবে?
হ্যাঁ, আমাদের প্রচার তো ঠাকুর তো করে গেছে, এবার যদি মানুষ যদি করে দেয়, আমরা প্রচার চলছে আস্তে আস্তে। আমরা তো শহরের অঞ্চলের মানুষ নয়, গ্রামের অঞ্চলের মানুষ, সেই হিসাবে যদি স্বীকৃতি পায় খুবই ভালো। কামারপুকুরে ধন্য, ঠাকুরের দেশও ধন্য, আমরাও ধন্য হলাম।
আপনার নাম?
আমার নাম মোহন মদক।
আপনি কত বছর দোকান চালিয়েছেন?
আমি 40, বিয়ে পড়তে পড়তে, বিয়ে আমার 72 বছর বয়স, বিয়ে পড়তে পড়তেই সেকেন্ড ইয়ার পর্যন্ত পড়ে তারপর ছেড়ে দিয়েছি, তারপরেই দোকানে বসেছি, দোকানে বসে সেই থেকেই দোকান চালাচ্ছি। আজ প্রায় 45 বছর দোকান চালিয়েছি। সারা
মোটামুটি শোনা যায় ঠাকুরও নাকি আপনাদের দোকান আসতেন, গল্পটা যদি বলেন।
হ্যাঁ, ঠাকুর আসতেন বলতে ঠাকুর তখন আমার ঠাকুর দাদারা ছিলেন কি, ঠাকুর দাদারা কি, ঠাকুর দাদার পূর্বপুরুষরা, ওনাদের ব্রাহ্মণদের ছেলে, তখন তো গ্রামে খুব লোক সংখ্যায় কম, তখন ঠাকুর যদি আসতেন ব্রাহ্মণদের ছেলেদের এমনিই আমাদের ঠাকুরকে, যেমনি বিদ্যাসাগরের বাবাকে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়কে যেমনি যত্ন করে খাওয়াতেন, ওই মুড়ি মুড়কি অনাহারে থাকতে বলে, তখন আমাদের দেশে তখন ব্রাহ্মণদের খুব নাম ডাকছিল। ব্রাহ্মণদেরকে ব্রাহ্মণের ছেলে দেখলে মানে অভ্যর্থন করতেন। সেইটাই হচ্ছে আমাদের ব্যাপার, সেইটা পূর্বপুরুষ থেকে আসছে। আজকে তো বিশাল হয়ে গেছে, কামারপুকুরের লোক সংখ্যাও বেড়ে গেছে, এবার আর তো সম্ভব নয়। আর আগের দিনের সঙ্গে এখনের মানুষের ফারাক অনেক তফাৎ। এখন রাজনীতির দিকে মানুষ চলে গেছে।
এটা কামারপুকুরের বোঁদে একটা বিখ্যাত জিনিস, কি কি দিয়ে বানান আপনারা?
এটা হচ্ছে রোমার কলাইয়ের একটা বেসনটা বাড়িতে তৈরি করতে হয়, কলাইটার উপরে খোলাটা ছাড়িয়ে, আর হচ্ছে আতপ চালের গুঁড়ি, ঢেঁকি বানানো আতপ চালের গুঁড়ি, যেটা সবেদা বলে, এই দুটো রেশিও থাকে, আর চিনি রস।
ভেটি আতপ চালের গুঁড়ি বানানো না এমনি কেনা?
হ্যাঁ হ্যাঁ, না না, ঢেঁকি থেকেই বানানো হয়, তবে বর্তমান দিনে এখন অনেক উন্নত মানের মেশিন বেরিয়েছে, তাতেও বানানো যাচ্ছে।
কামারপুকুরের যে বোঁদে বিশেষত্ব কি আছে?
বিশেষত্ব বলতে এটা সাদা, এটা এই কলাইটা বাড়িতে তৈরি করে বেসনটা তৈরি করতে হয়, বুঝতে পেরেছেন? আর এটা অন্যান্য জায়গায় এই বেসনটা পাওয়া যায় না। আর এই বোঁদেটা এমনি গরমকালেতেই 8-10 দিন ভালো থাকে, শীতকালে 15-20 দিনও ভালো থাকে উইথাউট ফ্রিজের বাইরে।
কামারপুকুরের বোঁদে এখন বিভিন্ন জায়গায় কালোবাজারি হচ্ছে, কি বলবেন?
ওটা কি বলবো আর,
কালোবাজারি মানে কামারপুকুরের বোঁদের নাম করে বিক্রি হচ্ছে।
ওটা কি বলবো আর, ওটা সবাই তো তৈরি তো করবে, এবার গুণগত মান হবে না সব জায়গায়, সব জায়গায় গুণগত মানটা হবে না।
জিআই হচ্ছে, কতটা সুবিধা হবে?
জিআই হলে ভালো তো, তার প্রসেসিং চলছে জিআই হওয়ার। এবার কতটা কি হবে সেটা আমাদের রাজ্য সরকারের মারফতেই আমাদের ব্লকে এসেছিল ওনারা, সেই হিসাবে ওনারা অ্যাপ্লাই করেছিল, আমরাও করেছিলাম। এখন কতটা কি হবে বলতে পারবো না, আমরা গিয়েছিলাম, এবার কাজ চলছে, বললো হয়তো পরের বারে আবার অ্যাপ্লাই করতে।
কোথায় গিয়েছিলেন আপনারা?
আমরা তো সেক্টর 2 আমাদেরকে যেতে হয়েছিল কলকাতা।
কলকাতা। কতজন গিয়েছিলেন এখানে ব্যবসায়ী?
এখানে জনা তিনজন গিয়েছিলাম, আছে সব ব্যবসাদারই, এবার তিনজন গিয়েছিলাম।
জিআই হলে কি আপনাদের সুবিধা হবে?
আমি এখন কি করে বলবো সেটা, জিআই হলে হয়তো এক্সপোর্ট হতে পারে বাইরে, বাইরে ওনারা বলছিল তো এক্সপোর্ট হতে পারে, যদি এবার করতে ইচ্ছুক হয় সবাই।
বিক্রি কেমন?
বোঁদেটা এখানে মেন বিক্রি, বুঝতে পেরেছেন? তবে অন্যান্য মিষ্টি তো সব জায়গায় আছে,
আপনার দোকানে পার ডে কত বিক্রি হয়, কত কেজি?
আমি সেরকম ভাবে পারিনি তো, মার্কেটের উপর নির্ভর করে, কি করে বলবো হয়তো।
আপনাদের মোদক ফ্যামিলির সঙ্গে একটা রামকৃষ্ণ দেবের একটা সম্পর্ক ছিল।
হ্যাঁ সেটা
মোদক ফ্যামিলির সঙ্গে রামকৃষ্ণ দেবের একটা সম্পর্ক ছিল, সম্পর্কটা কেমন টাইপের ছিল যদি?
এবার আমরা তো আর তখন দেখিনি, এটা শোনা কথা। আমাদের মন্দিরের পাশে বাড়ি, আমার জ্যাঠামশাইয়ের ছেলেরা এখন লাতিরা আছে, জ্যাঠামশাইয়ের ছেলের ছেলেরা, ওরা মন্দিরের পাশে দোকান আর বাড়ি মন্দিরের পাশে, তখন তো সম্পর্ক একটা থাকবেই, পাশাপাশি বাড়ি সব প্রতিবেশী।
এখান থেকে তো এখানে কামারপুকুর মঠে তো ভারতবর্ষ ছাড়াও বাইরে থেকে লোকজন আসেন, তারা কি বোঁদে নিয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, বলে নিয়ে যায়।
কোন কোন জায়গার লোক বোঁদে একটু বেশি পছন্দ করে ভারতের বাইরে কিংবা পশ্চিমবঙ্গের?
এবার সেটা আমি এখানে তো, আমি তো মন্দিরের গায়ে আমার দোকানটা নয়, ওখানে আমার জ্যাঠামশাইয়ের ছেলেরা থাকে। হ্যাঁ, তবে আমরা ছোটোর থেকে দেখছি বাইরের বিদেশি আছে।
কি নাম দাদা?
আমার নাম শান্তিনাথ মোদক।
এটা কোন জায়গা?
এটা কামারপুকুর চটি, আর বাড়ি মন্দিরের গায়ে। আর মন্দিরের গায়ে দুটো দোকান আছে, ওটাও আমাদের ফ্যামিলিরই।
কামারপুকুরের ওদের একটা নাম আছে বিখ্যাত, কি কি দিয়ে বানান আপনারা?
কি কি দিয়ে বানানো হয়? এটা হচ্ছে সবজি যে বটবটি খান, বটবটি কলাই, বটবটি কলাইকে ডাস্ট করে চালগুড়ি দিয়ে মাখাই, চালগুড়ি দিয়ে করা হয়।
জাস্ট বাড়িতে করতে হয় না বাইরে?
না, বাড়িতে করতে হয়।
তো অনেক লাগে।
হ্যাঁ, যে কলাইটা কিনে আনা হয়, কলাইটা ভেঙে তারপরে তাকে ইয়ে করে ডাস্ট করে তারপর করা হয়। এবার আসছে তারপরে এর সঙ্গে চালগুড়ি মানে আলো চালকে ভেঙে গুঁড়ো করে ওর সঙ্গে মাখিয়ে করতে হয়।
আপনাদের যে প্রতিদিন কতটা করে লাগে?
ও কোনো হিসেব নেই। ধরুন আচ্ছা মোটামুটি কতটা লাগে চাল মানে বোঁদে 30-40 কেজি এরকম, 30-40 কেজি এরকম বিক্রি হয়।
আপনাদের এই বোঁদে বিভিন্ন জায়গায় কামারপুকুর বোঁদে নামে করে বিক্রি করছে, কালোবাজারি হচ্ছে, কি বলবেন?
কিন্তু সবাই জিনিসটা দেখতে হবে যে জিনিসটা কালোবাজারি হলেও জিনিসটা সেই জিনিসটা এক কোয়ালিটিটার উপর তো নির্ভর করছে না। এই কোয়ালিটিটার সঙ্গে সেই কোয়ালিটিটা অনেক তফাৎ হবে। প্রথম তফাৎ হচ্ছে আপনার জলটা,
কেন
জলটা কিন্তু সব জায়গায় সমান নয়, এটা হচ্ছে মেন। সব জায়গায় জেনে রাখবেন, জলটা কিন্তু সব জায়গায় সমান নয়। যেমন ধরুন একটু পাহাড়ি এলাকার দিকে উপর যখন উঠে যাবেন না, জলটা নোনা জল হয়ে যাবে। পাথরের এলাকার দিকে গেলে দেখবেন পাথরের এলাকার জল হয়ে যাবে। সেটা হচ্ছে মেন।
সেই টেস্ট হবে না?
না, সব জায়গায় ধরুন সব জায়গাতে এখন সব মেশিন বেরিয়ে গেছে, মেশিনের দ্বারাই সব কিছু হচ্ছে এখন।
আপনাদের এই মানে বোঁদে বোঁদে আপনার জিআই হচ্ছে, এতে কতটা সুবিধা হবে আপনাদের, মানে কালোবাজারি আটকাতে কতটা সুবিধা হবে?
সেটা তো আমি বুঝতে পারছি না জিনিসটা, জিআইটা আমি বুঝতে পারছি না।
যদি হয় কতটা ভালো সুবিধা হবে আপনাদের?
সুবিধা হবে, ভালোই হবে, আমাদেরই হবে।
আপনাদের এই বোঁদে এখানে তো অনেক বাইরের দেশ থেকেও মানুষজন আসেন, তারা বোঁদে কতটা কেনেন?
যার যেরকম ইচ্ছা পরিমাণ মতো সে তার পছন্দ মতো নিয়ে যায়।
সকলেই বেশিরভাগ নিয়ে যায়।
হ্যাঁ, প্রায়।
কোন কোন দেশের মানুষ এখানে আসে ভারতবর্ষ ছাড়াও?
ভারতবর্ষ ছাড়াও এখানে অনেক জায়গা থেকে আসছে।
কোন কোন জায়গা যদি একটু বলেন।
এগুলো ধরুন যতটা না আপনার ভাবছেন বাইরে থেকে, কিন্তু এখান থেকে বাইরের দেশে, এখান থেকে মানে বেলুড়ের ট্রাস্টে যতগুলো এখানে মঠ আছে সমস্ত বেলুড়ের ট্রাস্টে মঠে যায় এখান থেকে।
বাইরের লোক, বাইরের দেশে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আসে।
কোন কোন দেশে? ইংল্যান্ড, ফিংল্যান্ড, এসব কোন কোন জায়গাগুলো?
ওগুলো যাই আপনার ধরুন এই যে মঠের আন্ডার থেকে মহারাজরা আসেন, কি বলে যে কোনো মহারাজরা আসেন যখন, এই তখন এখান থেকে নিয়ে যায় মহারাজ, বাইরের মহারাজরা এসে নিয়ে যায়।
বাইরের মহারাজের কোন কোন দেশের জানা আছে?
হ্যাঁ আছে, ধরুন এই আসাম আছে, তারপরে উড়িষ্যা আছে, এই সাইডে মহারাজরা, এগুলো সব বেলুড়ের ট্রাস্টের মহারাজ তো মঠের আন্ডারে দিয়ে যায় এগুলো।
না, আমি বলছিলাম যে আপনার, হ্যাঁ, বাইরের দেশের যে ফরেন কান্ট্রি,
লোকজনের কথা বলছেন আপনি? হ্যাঁ, ওই তো ফরেনের লোকেরা যখন আসে তখন মঠ থেকে আসে, মঠে আসে, মঠ থেকে এসে তখন ওনারা এখান থেকে মঠে 3 দিন 4 দিন থাকেন, থেকে নিয়ে যায় ওনারা। এবার সবাইকে তো আর চিনি না কে কোথা থেকে আসছেন, এবার ধরুন সেরকম ধরনের সবারই মুখ দেখেও তো বুঝতে পারবো না কে কিরকম।
কোন কোন দেশের
হ্যাঁ, অনেকে বাংলাদেশ থেকেও আসে, তারপরে যে কাকা যেমন বললো বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকেও আসে। তারপরে এই যে আমাদের এখান থেকে একজন মহারাজ আছেন, নেপালে আছেন, উনিও গেছেন অনেকবার, আসেন। যখন মহারাজরা যখন আসেন ওদিকে অনেক লোকজন আসে, তারা গাড়ি করে আসেন, স্কুলের ছেলেরা আসে, স্কুলের বাইরের দেশের স্কুলের ছেলেরা আসে, তখন তারা নিয়ে যায়।
সবাই বোঁদে নিয়ে যায়?
হ্যাঁ, কিছুটা কিছু তার পরিমাণ মতো, সে তার পরিমাণ মতো নিয়ে যায়, বোঁদে নিয়ে যায়, বোঁদে পরিমাণ মতো নিয়ে যায়।
কি নিয়ে যায়? কি নিয়ে
ধরুন কেউ যার পছন্দ হলে 100, 150, 250, হ্যাঁ কিছুটা কিছু তার পরিমাণ মতো, সে তার পরিমাণ মতো নিয়ে যায়, বোঁদে নিয়ে যায়, বোঁদে পরিমাণ মতো নিয়ে যায়।
যায়? কি নিয়ে যায়? কি নিয়ে যায়?
ধরুন কেউ যার পছন্দ হলে 100, 150, 250 এরকম।
কত দাম? কত কেজিতে কত দাম? কেজি?
বোঁদে এখন 140 টাকা কেজি।
আপনাদের বাড়ির সঙ্গে রামকৃষ্ণ দেবের একটা সম্পর্ক ছিল তৎকালীন সময়, কিছু গল্প শুনেছেন বাবা কিংবা দাদুর কাছ থেকে?
হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ, তা শোনা কথা ওগুলো।
কি সম্পর্ক ছিল?
ঠাকুর যখন ছোটবেলায় এখানে থাকতেন তখন আমাদের পূর্বপুরুষ ঠাকুরকে খাইয়ে গেছে, আমাদের পূর্বপুরুষ ঠাকুরকে খাইয়ে গেছে। এটা আমি যতটা না বলতে পারবো, আমার থেকে বয়স্ক যারা আছে ওনারা আরো বেশি ভালো বলতে পারবেন।
কি নাম দাদা আপনার?
আমার নাম বিশ্বনাথ মোদক,
এটা কোন জায়গা?
এটা কামারপুকুর হুগলি।
পুরো মঠের পাশে?
হ্যাঁ, একদম মন্দিরের পাশে।
এর কথা বেশি মনে পড়ে এখানে এলে?
বোঁদের কথা মনে পড়ে।
হ্যাঁ,
মঠের কথা, তার রামকৃষ্ণ মঠের রামকৃষ্ণ দেবের।
কেমন খেতে বোঁদে?
ভালো। আমরা এলে এখান থেকেই নিয়ে যাই, এখানেই সব থেকে ভালো বোঁদে পাওয়া যায়।
কতবার এলেন এটা নিয়ে?
আমরা এখানে বহুবার আসি। হ্যাঁ
তাহলে যখন আসেন তখনই কি বোঁদে নিয়ে যান?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির সবাই পছন্দ করে।
বাড়িতে খুব পছন্দ করে?
কি নাম আপনার?
আমার নাম সনৎ কর্মকার।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি মায়াপুর।
আর
মায়াপুর কাবলে।
কাবলে না মায়াপুর?
কাবলে।
বোঁদে।
হ্যাঁ। কামারপুকুরের বোঁদে কি খুব ভালো?
ভালো তো বলেই নিয়ে যাচ্ছি।
অন্য বোঁদে কেন, অন্য বোঁদে ভালো না এর থেকে?
তা বলতে পারবো না, কিন্তু এখানে আসি মানে এলে ঘুরতে এলে পরে বোঁদেটা নিয়ে যাই। বোঁদেই নাম, নাম রামকৃষ্ণদেবের এ বলে, ওই জন্য সে অনুযায়ী একটা নেওয়া হয় এই জায়গা থেকে।
কত নিলেন?
আমরা 500 করে নিয়েছি, চার জায়গায় নিয়েছি, একজন 100 টাকা নিয়েছে আর তিনজনে নিয়েছে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি লতিফপুর, খানাকুল থানা।
মানে এখানে এলেই কি বোঁদে নিয়ে যান?
হ্যাঁ, এখানে এলেই নিয়ে যাই।
কি নাম আপনার?
রবীন্দ্রনাথ মণ্ডল।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।